আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুব কম দামে এখনও যদি কেউ জমি নেওয়ার ইচ্ছা পোষণ করেন বা যদি কারো প্রয়োজন থাকে, 2 কাঠা জমি আছে এখানে। এটা হচ্ছে ভুইগড়, ভুইগড়ের উত্তর ভুইগড় মূলত। এদিক দিয়ে সাদ্দাম মার্কেট থেকে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে এখানে যাইতে। একেবারে রিজনেবল প্রাইস। 16 ফিট 20 ফিট রাস্তা সংলগ্ন। এখানে এই দক্ষিণ দিকে এটা রাস্তা। জমিটা হচ্ছে রাস্তার পশ্চিম পাশে, এই যে ওয়ালের ভিতরে। আমি যদি এই দিকটা দেখাই, ওই বৃষ্টির কারণে ভরাট করা জমি, কিন্তু বৃষ্টির কারণে পানি আসছে, ওই যে বাঁশের বেড়া দেখা যায় ওই পর্যন্ত। আসসালামু আলাইকুম।